আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই আপনারা? অনেক দিন যাবত একটা ভিডিও করি না, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো এটা হচ্ছে আমাদের কামরাঙ্গীরচর বেড়িবাঁধে যাওয়ার রাস্তা। তো কামরাঙ্গীরচর তো সবাই শুনছেন যে কামরাঙ্গীরচর নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে রাস্তা বড় করার জন্য। তো বাড়ি নিয়ে নেবে, এটা নিয়ে নেবে, সেটা নিয়ে নেবে, তো এটা আর হয়নি। তো রাস্তা আর বড় হচ্ছে না, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এই হচ্ছে আমাদের বেড়িবাঁধ, তো চলে আসলাম এখানে। তো এদিকটা হচ্ছে আমাদের শেখ জামাল স্কুল, আর পেছন দিকটা হচ্ছে আমাদের হাফিজ হুজুরের মাদ্রাসার বেড়িবাঁধটা। তো আমরা শেখ জামালের সামনে যাব, এখানে কি কি আছে বা কি কি দেখতে পারবেন আসলে। আসলে কি কামরাঙ্গীরচরবাসী আপনার এখানে একাকিত্ব বা আপনার মনে করেন একান্ত মুহূর্ত কাটানোর জন্য আসে। খুবই বলতে গেলে এখানে আরামদায়ক, কারণ পাশে আছে আমাদের বুড়িগঙ্গা নদী। আর খাওয়া দাওয়ার জন্য তো মনে করেন যে এই পাশে আপনার বেশ কয়েকটা রেস্টুরেন্টও আছে। আপনার হাঁটাচলা করার পরে আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো বুড়িগঙ্গা নদীতে আপনার নতুন পানি আসছে, বর্ষাকাল। তো কালকে কিন্তু আপনার খুব ভালোভাবে বৃষ্টি হয়েছিল দুই দিন, তো পানিও বাড়ছে। তো আজকে সেজন্য চলে আসছি বেড়িবাঁধে। তো খুব আজকেও বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশ মেঘলা। আর আমাদের এই বেড়িবাঁধটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু মনে করেন ছোট ছোট এই ধরনের দোকান আছে, আপনারা একটু পরপর দেখতে পারবেন সামনে এগুলোই আরও অনেক আছে। এই হচ্ছে আমাদের শেখ জামাল স্কুল। আসলে কামরাঙ্গীরচরে খুব ভালো একটা স্কুল এটা। তো এখানে আপনার অনেক ধরনের খাবারের আইটেম পাবেন, যা দেখা যাচ্ছে রেস্টুরেন্টও পাওয়া যায় না। আপনার মন মতো ঘুরে ফিরে খেতে পারবেন এখানে, যা হাঁটা চলা করার পরেও আপনার এটা তো আমাদের শেখ জামালের আশেপাশেই আপনার এগুলো দেখতে পারবেন, সব ধরনেরই আপনার আইটেম পাবেন। আমাদের নদীটাও কিন্তু খুব পানি পরিষ্কার হয়ে গেছে। এখানে কিন্তু গাড়ি টাড়ি সব নিয়ে আসতে পারবেন আপনারা চাইলে। আমার এই শেখ জামালের সামনে মনে করেন যে সবাই আর কি ছোট বড় সব ধরনের বয়সী লোকেরাই আসে। এটা হচ্ছে শেখ জামালের সামনে আপনার ঘাট, নৌকা ঘাট। আপনার চাইলে নৌকা ঘাটে নৌকা নিয়ে আপনারা কিন্তু নদীতে ঘুরতে পারবেন। আকাশ মেঘলা হয়ে রয়েছে, ভয়ে ভয়ে ছিলাম যে কখন বৃষ্টি চলে আসে। আর হাঁটতে হাঁটতে মুড়ির দোকান পেয়ে গেলাম, একটু মুড়ি মাখা খেয়ে নিলাম। এখানে সব ধরনেরই জিনিস পাবেন আপনারা, যে যার মতো করে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন।
তো এই হচ্ছে, এটা হচ্ছে এই নতুন করছে এতটুকু নতুন করার করছে। এখানে সকালবেলায় হাঁটা চলার জন্য, বিকালবেলায় হাঁটা চলার জন্য মুরব্বীরা সব ধরনের মানুষই চলে আসে এখানে। তো আপনারাও যদি সময় পান চলে আসবেন। এই যে নদীর আমাদের যে এটা হচ্ছে একটা ঘাট, ঘাটলা বলা হয় এটাকে, নতুন করে করা হয়েছে এই প্রজেক্টটা, খুবই সুন্দর, দূর থেকে অনেক ভালোই লাগে, আসলে কিন্তু মনটাও ভালো হয়ে যাবে যারাই ঘুরতে আসেন এখানে। আর যারা ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখতেছেন, আপনারা কিন্তু আমাদের যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নদীর পানি এত পরিষ্কার হয়েছে, এখন তো সবেমাত্র পানি ঢুকছে, খুব সুন্দর আর কি। চাইলে আপনারা নৌকা নিয়ে নৌকা ঘুরতে পারবেন এখানে। নৌকা ঘাট তো দেখাই দিলাম, এখানে খুবই সুন্দর আপনার ওই যে ঘাটলাটা, আমি যে ঘাটলায় ছিলাম, তো খুব সুন্দর জায়গা আপনার হাঁটা চলা। এটা কিন্তু অনেক বড় বেড়িবাঁধটা, আপনার এই যে যে হাঁটার যে রাস্তাটা করছে এটা কিন্তু অনেক বড়, একেবারে আমাদের খোলামোড়া ঘাট পর্যন্ত না, ওই সাইড থেকে হাঁটতে হাঁটতে আপনারা যখন যাবেন তখন আপনারা দেখতে পারবেন এই ঘাটটা অনেক অনেক সুন্দর। আমাদের বুড়িগঙ্গা নদীতে সবই চলে।